নমস্কার, শাকিল হোসেন, বয়স 25+। আপনার যে হাতের কন্ডিশন রয়েছে চলুন একে একে A to Z আলোচনা করা যাক। আপনার তিনটি কোশ্চেন ছিল, অবশ্যই শেষ মুহূর্তে জানিয়ে দেওয়া হবে। তো যদি দেখি এই হাতটিকে, হাতটি দেখবেন যে মোটামুটি তালুর গঠনটা 70% বা 60+% কিন্তু রয়েছে এবং নখের গঠন কিন্তু 35%-এর আশেপাশে রয়েছে। এমনটা হলে এদের পরিশ্রমের যে ভাগগুলো রয়েছে তার বেশিরভাগটাই যে সফল হয় তা কিন্তু না, মিডিয়াম অবস্থায় সফল হতে দেখা যায়। বৃদ্ধানখ মাংসল প্রকৃতির রয়েছে, মাংসল প্রকৃতির হলে অবশ্যই তারা বন্ধুসুলভ আচরণ, বন্ধুদের পেছনে সময় ব্যয়, অর্থ ব্যয় অবশ্যই হতে দেখা যায়। ফার্স্ট ফিঙ্গার তুলনামূলকভাবে হাইটের লং, এটা ধার্মিকতার দিকে যুক্ত করিয়ে থাকে বা নিজ জাতির প্রতি টান ভালোবাসা বাড়িয়ে থাকে। এর পাশাপাশি বিশেষ করে জ্ঞানই করতে সহায়তা করে থাকে। সেটা জ্ঞান যে কোনো দিক থেকে বাড়ুক না কেন, সে পড়াশোনার দিক থেকে বা আদার্স যে কোনো দিক থেকে হোক না কেন বাড়বেই, ওই সময়ের সঙ্গে সঙ্গে আরও গ্রো হতে দেখা যাবে। এখানে রবির নখ তুলনামূলকভাবে হাইটে শর্ট দেখতে পাচ্ছি, এমনটা হলে তাদের মধ্যে অবশ্যই হলো সাহসিকতার একটু কমতে থাকতে দেখা যায়। সাহসী হবে, মিডিয়াম সাহসী তারা কিন্তু হতে দেখা যায় এবং সম্মানপ্রিয় ব্যক্তিও হবে, কিন্তু মিডিয়াম হতে দেখা যায়। কনিষ্ঠা নখ তুলনামূলকভাবে লং রয়েছে বা অনেকটা লম্বাটে রয়েছেই দেখতেই পাচ্ছেন। এমনটা হলে তাদের মধ্যে হিসাব কিতাব, কোনো বিষয়ে হিসাব করছে, কিতাব করছে, ফাইলিং, মানি ম্যানেজমেন্টের যে দক্ষতা সেটা বেশ ভালো লেভেলে হতে দেখা যায়। এবার চলুন দেখা যাক এর পাশাপাশি আপনার হাতের কেমন কি কন্ডিশন রয়েছে, কীরকম কি সফলতা, কীরকম কি ইন্ডিকেট করছে। তো আমি যদি অ্যাট ফার্স্ট দেখি জীবন রেখায়, জীবন রেখায় প্রথমে দেখতে পাচ্ছেন একাধিক রেখা বৃহস্পতি ক্ষেত্রে চলে গেছে। এইরকমটা হলে এরা বলবো প্রথম থেকে প্রচেষ্টাশীল বেশ ভালোভাবে হতে দেখা যায়। প্রচেষ্টা করবার যে কোয়ালিটি সেটা বেশ ভালো হতে দেখা যায়, প্রচেষ্টা বেশ ভালো করে থাকে। হার মানলে আবার প্রচেষ্টা করবে। আজকে হয়তো কোনো এক্সামে আপনি ক্র্যাক করতে পারলেন না, ফেল হয়ে গেলেন, আবার চেষ্টা করবেন। চেষ্টা করবার যে মানসিকতা সেটা আপনার মধ্যে তৈরি হবে, আদার্স 10 জনের মধ্যে না তৈরি হলেও। এর পাশাপাশি সেলফ মেড লাক লাইনগুলো বেশ লম্বাটে রয়েছে এবং ভালো রয়েছে, যা অতি শুভ বলে মনে করা হয়। আপনার ফার্স্ট কোশ্চেন ছিল সরকারি জব হবে এবং হলে সেটা কত বছরে। সরকারি জবের জন্য আমরা যা দেখে থাকি রবি ক্ষেত্র দেখতে হয়, এর পাশাপাশি যা দেখতে হয় রবি ক্ষেত্রের পাশাপাশি এখানে সাকসেস লাইন কেমন কি রয়েছে এবং বৃহস্পতি ক্ষেত্রে কেমন কি রয়েছে। বৃহস্পতি জ্ঞান বাড়িয়ে থাকে, জ্ঞানের দিক থেকে ঠিকঠাক রয়েছে সরকারি চাকরির জন্য। রবি কিন্তু সরকারি চাকরির জন্য মোটেও আমি ঠিক বা সুবিধামূলক দেখতে পাচ্ছি না। রবির পাওয়ারকে বৃদ্ধি করাতে হবে, ততদিন না পাওয়ারই আশা। হাজার চেষ্টা করে যান, সেই লেভেলের দারুণ লেভেলের সফলতা, দারুণ লেভেলের সরকারি চাকরি এটা কিন্তু খুব একটা হাতের মধ্যে আসতে দেখা যাবে না। এখানে সেলফ মেড লাক লাইন যা থাকা দরকার সেটাও রয়েছে। শুধু আপনার রবিকে পাওয়ারফুল করুন, আপনার সরকারি চাকরি 100% বলবো আসবেই আসবে, ঠিক আছে? কারণ সেলফ মেড লাক লাইন বেশ ভালো রয়েছে। যা যা থাকা দরকার তার মধ্যে রবিটাই মেন মাইনাস পয়েন্টে রয়েছে, তা বাদ বাকি সমস্ত বিষয় রয়েছে, সেই জন্যই আপনাকে বলা হলো। তো নেক্সট যদি দেখি এখানে সেলফ মেড লাক লাইনগুলো কবে কবে উঠেছে।
কবে কবে উঠেছে। এই যে সেলফ মেড যে লাক লাইনগুলো বা সাকসেস লাইন যেটাকে বলে থাকবো, মোটামুটি 25.5 26-এর মধ্যে উঠেছে, আর একটা 26.5 27-এর মধ্যে উঠেছে। এই যে পরপর এখানে তিনটি দেখাচ্ছে। অতীতের বিষয় আমি ধরলাম না, পরবর্তী সময় এইগুলোকে ধরলাম। অতীতে এখন সফলতার জন্য প্রচেষ্টাকেও বোঝানো হতে পারে, সেই জন্যই বলা হলো। আর সব থেকে লং বা সব থেকে হায়ার বা সব থেকে বেটার পজিশনে যে সেলফ মেড লাক লাইন উঠেছে, এই যে এটা শনির দিকে, যা প্রচুর আপনাকে ধনবান করাবে, যা প্রচুর আপনার সফলতা আনবে এবং আপনার নিজের প্রচেষ্টার দরুনও কিন্তু এগুলো রেখা তৈরি হতে দেখা যায়। তো এটা কোন বয়সে রয়েছে? 33+ বয়সে কিন্তু রয়েছে। তো এগুলো ধরে রাখতে পারেন, সফলতা আপনাকে দেবেই দেবে। এগুলো ধরতে পারেন, সফলতা দেবেই দেবে। আরও একটি সফলতা রেখা রয়েছে যেটা আপনার মোটামুটি 31-এর মধ্যে মধ্যে, এই যে একটি। তো আপনার হাতের মধ্যে সফলতার রেখা নিয়ে কোনো কমতি নেই। 31, 33 এগুলো নিয়ে বেশ ভালো সফলতার রেখা রয়েছে। আশা করি সেই রকম তুলনামূলকভাবে অসুবিধা করতে দেখা যাবে না। এবং নেক্সট যদি আলোচনা করা যায় যে এমনি বাকি বিষয়গুলো কি কি রয়েছে, এখানে দেখতে পাচ্ছি বৃহস্পতি ক্ষেত্রে বেশ ভালো রয়েছে, জ্ঞানী হওয়ার প্রকাশ ঘটিয়ে থাকছে এবং এর পাশাপাশি সম্পর্কের দিক থেকে বেশ মূল্য দিতে দেখা যাবে। এর পাশাপাশি টিচিং স্কিল বেশ ভালো থাকতে দেখা যাবে, কাউকে কোনো বিষয় শেখাচ্ছেন, বোঝাচ্ছেন বা নিজে শিখছেন, বুঝছেন, এ ধরনের ক্ষমতা, ধার্মিক বা ধর্মের প্রতি টান ভালোবাসা বা নিজ জাতির প্রতি টান ভালোবাসা অবশ্যই আসতে দেখা যাবে। এখানে দেখতে পাই শনি ক্ষেত্র কেমন কি রয়েছে। শনি ক্ষেত্র শনি রেখা রয়েছে। শনি রেখা যাদেরই থাকবে তারা 100% বলবো শেষ বয়সের মধ্যে প্রচুর ধনবান হয়। তো শেষ বয়সের মধ্যে ধনবান বলতে গেলে তার মানে মিডিয়াম বয়সে কি আপনি হবেন না? মিডিয়াম বয়সে অর্থ করবেন, ধন থাকবে, কিন্তু শেষ বয়সে সেটাকে উপলব্ধি করতে পারবেন মেনলি, সেই জন্য কিন্তু বলা হলো। তো শেষ বয়সে অধিক ধনবান হবার প্রকাশ ঘটাচ্ছে। আজকে যে অবস্থা রয়েছে তার থেকে অনেক গুণ বেটার। নেক্সট যদি দেখি এখানে এরো রেখা রয়েছে বেশ, তো এই রেখা থাকলে বিশেষ সমস্যারও সম্মুখীন করাতে সহায়তা করে থাকে, যেমন কি অন্যদের থেকে বেশি চাপ, টেনশন, কাজে বাধা, মনোবলের দিক থেকে দুর্বল, ঋণী করালেও করাতে পারে, ঠিক আছে, কিন্তু বাধা দেবেই বেশিরভাগ ক্ষেত্রে, হওয়া কাজে কিন্তু বাধা দিতে দেখা যাবে এইরকম বিষয়টা থাকলে, এরো রেখা থাকলে। মনোবল বাড়াতে হবে, শনির পাওয়ারটাকে বাড়াতে হবে, তাহলেই হবে, তেমন কোনো ইস্যু নেই। এখানে জ্ঞানের রেখা স্বল্প মাত্রায় রয়েছে, ঠিকঠাক রয়েছে। রবি রেখা যদি আলোচনা করা যায়, শনি বলতে গেলেই কিন্তু মানিকে বোঝানো হয়ে থাকে। শনি রেখা যেহেতু রয়েছে, মানি নিয়ে পরবর্তী সময়ের মধ্যে ইস্যু আসবে না। ইস্যু কবে থেকে আসবে না? আপনি ধরতে গেলে না হলেও 30টা ক্রস হতে দেন, তারপর থেকে সেরকম ইস্যু আসবে না। রবি এখনও অবধি স্ট্রং নেই, রবিকে স্ট্রং করতেই হবে। দেখতে পাচ্ছেন রবির কোয়ালিটি, এখানে রবিতে লং একটা রবি রেখা থাকলে বা রবিতে পাওয়ারফুল কোনো সাইন থাকলে বেশ ভালো মানা চলে। সেরকম কোনো ইঙ্গিত আমি দেখতে পাচ্ছি না যদিও। তো রবি ক্ষেত্র পাওয়ারফুল অবস্থায় নিয়ে যেতে হবে, শেষ মুহূর্তে বলে দেবো কী করলে বেটার হয়, ঠিক আছে। এটাকে পাওয়ারফুল অবস্থায় নিয়ে যান, খুব চটজলদি চাকরি হবে গ্যারান্টি। নেক্সট যদি আলোচনা করি, বুধ ক্ষেত্র খুব ভালো রয়েছে। বুধ মানে বৈদিক বিকাশ, কথা বলবার দক্ষতা তাদের মধ্যে আসতে দেখা যায় এবং বুধ ক্ষেত্র ভালো থাকার মানেই অবশ্যই হলো বুদ্ধির দিক থেকে বেশ প্রখর হতে দেখা যায়, ঠিক আছে, বুদ্ধি শুদ্ধির দিক থেকে। কনেশের নখ ভালো রয়েছে, বিজনেস লাইন ভালো রয়েছে। আপনার তো দেখতে পাচ্ছি চাকরির থেকে ব্যবসাতে বেশ ভালো দেবে।
চাকরির যোগ রবিকে পাওয়ারফুল না করলে কখনোই আপনি সেই তুলনামূলকভাবে পাবেন না, কারণ রবি রেখার সঙ্গে অ্যাড রয়েছে, আমি বুঝতে পেরেছি রবিও পাওয়ারফুল অবস্থায় রয়েছে, কিন্তু আরও বিশেষ পাওয়ারফুল অবস্থায় করতে হবে, নয়তো চাকরির থেকে আপনাকে ব্যবসা বেশ ভালো দেবে। আপনার ব্যবসার লাইনও রয়েছে, এটা না যে শুধু চাকরির লাইন রয়েছে ব্যবসার লাইন নেই, ব্যবসায় কিন্তু আপনাকে ভালো দিতে দেখতে পাচ্ছি। ডবল ডবল বিজনেস লাইন উঠেছে, যেটা অতি শুভ। যদি রবিকে স্ট্রং করতে পারেন তাহলে চাকরির দিকে যাবেন, তাছাড়া না যাওয়াটাই বেটার। সেলফ মেড লাক লাইন রয়েছে, অসুবিধা নেই। এখানে দেখতে পাচ্ছি বিবাহ রেখা কেমন কি, অতীতে একটি রেখা নিচের দিকে নেমে গেছে। অতীতে ডিপ রিলেশন বা কোনো সম্পর্কই হোক না কেন সেটা ভেঙে যেতে দেখা যাবে। এবং যেহেতু এটা মিডিলে রয়েছে, মিডিল বলতে গেলেই 25-26 এই রকম বা 25-26 এই সময়কে বোঝানো হয়ে থাকে। তো আপনার যদি 25 হয়ে থাকে, এই বছরের এন্ডের মধ্যে মধ্যে কিংবা 26 সালের শুরুর দিকেই আপনার খবর চলে আসবে বিবাহ ঠিক, বা দেখবেন যে কনফার্ম হয়ে গেছে, বা বিবাহ হবার মতো, যদি চটজলদি করে তো বিবাহ হবার মতো ব্যাপারটাও কিন্তু জর্জরিত হয়ে থাকবেন। বিবাহিত রেখা খুব যে অশুভ অবস্থায় রয়েছে তা না, দু একটি রেখা কেটেছে যা এই। তো প্রথম প্রথম একটু ইস্যু আসবে মানায় নিতে, প্রথম একটু ইস্যু আসবে মানিয়ে নিতে, এবং তারপর পর দেখবেন সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যেতে। প্রথম প্রথম একটু ঝগড়া গন্ডগোল অশান্তি বাড়াবে, তাছাড়া তেমন কোনো কিছু না। আর যেহেতু একটি রয়েছে, এখানে হৃদয় রেখা বৃহস্পতি ক্ষেত্রে চলে গেছে, প্রেমিক হৃদয় বা প্রেম করে বিবাহ করবার একটা ইঙ্গিত এনে ফেলছে, আপনি বলেছিলেন। নেক্সট যদি আলোচনা করি, এখানে হৃদয় রেখা কেমন কি রয়েছে, হৃদয় রেখা বৃহস্পতি ক্ষেত্র অবধি চলে গেছে, যা খুব ভালো এবং সৎ হৃদয়ের বানিয়ে থাকে সেই জাতকদের। আদার 10 জনের তুলনায় 100% বলে ভালো হবেন, হৃদয়ের দিক থেকে ভালো হবেন। হৃদয়ের দিক থেকে আপনাকে যে সঙ্গী হিসেবে পাবে সে অনেকটা লাকি, অথবা বন্ধু হিসেবে পাবে অনেকটা কিন্তু লাকি হবে। বৃহস্পতি ক্ষেত্রে যা মানে তাদের হেল্পিং নেচার থাকে, মানে সাহায্য করার প্রবৃত্ত থাকে। এছাড়াও তারা কিন্তু দেখা যায় ধর্মকর্মের প্রতি ঝোঁক বাড়তে দেখা যায়। বৃহস্পতি ক্ষেত্রে যা মানে তারা নিয়ম কানুনকে বেশ ভালো পছন্দ করে থাকবে এবং তারা চাইবে একটা সন্তুষ্টিকর একটা লাইফ, বুঝতে পেরেছেন তো? প্রেমিক হৃদয়, সহানুভূতিশীল হৃদয় অবশ্যই হতে দেখা যায়। তো সেই জন্যই আপনাকে বলা হলো প্রেম করবার প্রবণতা রয়েছে, প্রেম করে বিবাহ হওয়ার প্রবণতাও রয়েছে। এই হৃদয় রেখা বেশ কিছু রেখা কাটতে দেখতে পাচ্ছি, এই যে যেমন কি দেখতেই পাচ্ছেন। এমন হলে তাদের হৃদয় রিলেটেড ইস্যু, যেমন কি কারো কথা, কারো ব্যবহার, কারো আচরণ বা সম্পর্কের জেরে হোক বা যে কোনোভাবেই হোক না কেন, বারবার করে হৃদয় ভগ্নের যোগ বা হৃদয় কষ্ট অনুভব করার মতো যোগ ইঙ্গিত কিন্তু দিয়ে থাকে। অর্থ নিয়ে ইস্যু আসবে না শনির কারণে, অসুবিধা নেই। এখানে মঙ্গল দোষ তো আমি দেখতে পাচ্ছি উচ্চ নিম্ন মঙ্গল সামান্য একটু ক্ষতিগ্রস্ত রয়েছে, জায়গা জমি বা থানাকোর্ট রিলেটেড ইস্যু অল্পের মধ্যে পার হয়ে যাবে যেতে দেখা যাবে। এখানে ব্রেন লাইন সরল রয়েছে, যা তুখার ব্রেনকে ইন্ডিকেট করে থাকে। একটি বিষয় বেশ কিছুদিন মনে রাখতে পারবেন, আর পরবর্তী সময়ের মধ্যে চিন্তাভাবনাশীল হতে কিন্তু দেখা যাবে, চিন্তাভাবনাশীল অবশ্যই হতে দেখা যাবে। চন্দ্র খুব ভালো রয়েছে, বাইরের যে কোনো বিষয় ভালো হতে দেখা যাবে। বাইরে ঘুরতে যেতে চাইছেন, একটু প্রচেষ্টার মাধ্যমে হতে দেখা যাবে। এটা বাদ দিয়ে আপনি হয়তো নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু করবার চেষ্টা করছেন, সেটাও বেশ ভালো হবে, সে বিজনেস হোক, জব হোক, যা খুশি।
জব তখনই করা উচিত, জব তখনই যাওয়া উচিত যখন রবি আর একটু স্ট্রং হবে। এখনও স্ট্রং নেই। সময়ের সঙ্গে সঙ্গে আপনার কার্যের দ্বারা যদি স্ট্রং হয়ে যায় তাহলে ব্যাপারটা আলাদা, বা বিশেষ কিছু টোটকা বলবো সেটার মাধ্যমে যদি হয়ে যায় তাহলে কোনো ব্যাপারই নেই, তাহলে আপনার সফলতাকে কেউ আটকাতে পারবে না, নয়তো কিন্তু বুঝতেই পারছেন। রবি যতক্ষণ স্ট্রং না হচ্ছে জবের দিকে চিন্তা করাটা উচিত না, রবি স্ট্রং হলেই জবের দিকে চিন্তা করা উচিত। নেক্সট চন্দ্র ভালো রয়েছে, ভ্রমণযোগ বেশ ভালো হবে, এখানে ওখানে ঘোরবার মতো যে ব্যাপার সেগুলো বেশ ভালো হবে। এর পাশাপাশি চন্দ্র ভালো থাকলে তার দূর দূরান্তের যে কোনো কাজ বেশ ভালো হতে দেখা যায়। ভাগ্যরেখা বেশ কিছু শাখা নিয়েছে, শাখা নিলে তারা একাধিক কাজের মধ্যে যুক্ত থাকবার প্রবণতা থাকতে দেখা যায়। এই যেমন কি এক্সাম্পল স্বরূপ বলছি, আপনি 22-25-এর মধ্যে মধ্যে টিউশনের সঙ্গে জড়িত এক্সাম্পল স্বরূপ, এবং তারপরে আবার আপনি চাকরির সঙ্গে জড়িত, তারপরে দেখবে আবার আপনি এটার সঙ্গে জড়িত। তো কাজের পরিবর্তন অথবা একাধিক দিক থেকে অর্থ আসবার মতো প্রবণতা আসতে দেখা যায়। এখানে যদি দেখি কবে কবে বাধা দিয়েছে ভাগ্যরেখা, তো এখন যদি রিসেন্টলি 25 বছর হয়ে থাকে, এই যেমন আপনার হচ্ছে 37 বছরের মধ্যে একবার ভাগ্যরেখা বাধা দিয়েছে কর্মক্ষেত্র রিলেটেড ইস্যু, অথবা সেই সময় গভীর সংঘর্ষ বা গভীর চাপ নিজের মস্তিষ্কের উপর, ভাগ্যের উপর আসতে দেখা যাচ্ছে। তারপরে আবারও দেখা যাচ্ছে মোটামুটি 54.5, 58 এই সময়গুলোতে আপনার হচ্ছে ভাগ্যতে একটু বাধাপ্রাপ্ত হতে দেখা যাবে। আর যদি দেখা যায় নেক্সট কেমন কি রয়েছে, ব্রেন লাইন তো ঠিকঠাকই রয়েছে। এখানে নেক্সট জীবনরেখা, জীবনরেখা বেশ ভালো রয়েছে। জীবনরেখা প্রথম প্রথম খুব সফলতা ইন্ডিকেট করে থাকছে। এইটা আপনার 31, 31.5কে ক্রস করে বলেছে। তো যাই হোক, হাতের মধ্যে হাতের যে যদি বলি যে কন্ডিশন কেমন রয়েছে, ওভারঅল সাকসেস লাইন প্রচুর রয়েছে, সফলতা আসতে দেখা যাবে। এবং আপনার সব থেকে বিশেষ করে পেতে দেখা যাবে 32-33 যান, তারপর থেকে সফলতা চূড়ান্ত পর্যায়ে একটা পাবেন। তারপর দেখবেন যে নিজেকে লাকি বলে মনে হবে, লাকি বলে মনে হবে। জীবনরেখার মধ্যে ধনত্রিভুজ শেষ দিকে অধিক পরিমাণে উঠেছে, তো শেষ লাইফে ধন রিলেটেড ইস্যু নেই, টুকিটাকি এদিক থেকে ওদিক থেকে অবশ্যই পেতে বা প্রাপ্ত হতে অবশ্যই দেখা যাবে, সেজন্য কোনো ধরনের ইস্যু নেই। মানি ট্রায়াঙ্গেলে যদি যাওয়া যায়, মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে কিন্তু খুব যে ক্লিয়ারভাবে তৈরি হয়েছে তা না, বিশেষ রেখা এই পার থেকে ওই পার এক অবধি কিন্তু চলে গেছে। তো মানি ট্রায়াঙ্গেল তৈরি হলে তারা ধন দিক বিদিক থেকে ইনকাম করে বা যে দিক থেকে হোক ইনকাম আসে এবং বেশ ধনপতি হতেও দেখা যায়। তাদের দেখা যায় যখন কর্মক্ষেত্রে যুক্ত হয় তার পর থেকে 10 বছরের মধ্যে মধ্যে ব্যাপক ধনবান হবার একটা ইঙ্গিত 100% থাকেই থাকে। যেহেতু রেখা কেটে গেছে তাতে ব্যাপারটা একটু ঘুরে দাঁড়াবে, পুরোপুরি যে ঘুরে দাঁড়াবে তা নয়, কিন্তু একটু ঘুরে দাঁড়াবে। নেক্সট আর কি কি রয়েছে এখানে, জীবনরেখা দেখতে পাচ্ছি নিচের দিকে শাখা নেমে গেছে, কিন্তু আপনার কিন্তু বাম হাতের জীবনরেখা মোটে ভালো নেই। 56 থেকে 60 অবধি দেখে শুনে চলতেই হবে। তো এই সময়গুলো শরীর রিলেটেড ইস্যু বা শরীর রিলেটেড যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন অবশ্যই হতে দেখা যেতে পারে। তো অবশ্যই বলবো ভালো জায়গাতে দেখানোর ব্যবস্থা করবেন, অনেকটাই কিন্তু বেটার।
মানি ট্রায়াঙ্গেল ক্লিয়ার হয়েছে, কিন্তু রেখা কেটে গেছে, সেই জন্য একটু ইস্যু রয়েছে। এমনি অর্থ আসবে, কিন্তু দেখবেন যে সংঘর্ষ করে বা যেই সংঘর্ষ করে ছাড়া কোথা থেকে আর অর্থ আসে, অর্থ তো এরকম না যে হাতের মোয়া যে আসবে, কিন্তু কি বলতো মানে হাতের ফাঁক দিয়ে মোটামুটি অর্থ বেরিয়ে যেতেও দেখা যেতে পারে, কারণ রেখা কেটে গেছে, তেমন কোনো রেখা নেই, একটা রেখাই কেটে গেছে, সেই জন্যই কিন্তু বলা হলো, সেই জন্যই কিন্তু বলা হলো। আর যদি নেক্সট আলোচনা করা যায়, জীবন রেখা একাধিক ধনত্রিভুজ রয়েছে, প্রচুর ধনবান হওয়ার মতো ইঙ্গিত। শেষ বয়সের মধ্যে 100% শরীর রিলেটেড ইস্যু 56-র পরপর থেকেই দেখা যাবে, মোটামুটি 60, 62, 63 অবধি। তো এই সময়গুলো একটু দেখে শুনে পার হতে হবে। এবং অপর হাতে আমি তো দেখতে পাচ্ছি 75 প্লাস I রয়েছে, 75-এর আগে কোনো কাহিনীই ঘটবে না, কিন্তু 60-এর এই 56-র পরপর থেকে শরীরের দিক থেকে একটু নজর দেওয়াটা বিশেষ করে শুরু করাটা উচিত, বিশেষ করে শুরু করাটা উচিত। ভ্রমণ যোগ এই হাতের মধ্যে রয়েছে, সাকসেস লাইনও বেশ ভালো রয়েছে, সফলতার রেখা বা আদার যদি কন্ডিশন বলি সেগুলোও কিন্তু কম বেশি বেশ ভালোই রয়েছে। তো এইবার চলুন, আপনার বেশ কিছু কোশ্চেন ছিল, সরকারি জব হবে কিনা। সরকারি জবের জন্য রবিকে মেনলি দেখা দরকার, সেটা এখনও ক্লিয়ার নেই। রবিকে স্ট্রং করুন, 100% হবেই, মোটামুটি রয়েছে, সাকসেস লাইন রয়েছে, কিন্তু রবিকে আরও স্ট্রং করতে হবে। আমার মতো স্ট্রং করলে তত ভালো পদ, তত হায়ার পদে যেতে পারে সেই জাতকেরা। তো রবি স্ট্রং করতে গেলে কী হবে, এই যে নখ রয়েছে, এই নখে আপনি সোনার আংটি ধারণ করতে পারেন, অথবা যদি তার থেকেও অর্থ বেশি খরচা করতে চান তো অবশ্যই হলো সোনার আংটির সঙ্গে রুবি পাথর ধারণ করলে করতে পারেন 8 রতি প্লাস রবিবার দিন। নেক্সট যদি বলি, সাথে আর রিলেশন বিবাহ কবে? বিবাহ হতে আর বেশি বাকি নেই, 1 থেকে 1.5 বছরের মধ্যে মধ্যে হতে চলেছে অনুষ্ঠানটি। নেক্সট, বিবাহের পরবর্তী জীবন কেমন যায়? বিবাহের পরবর্তী জীবন প্রথম প্রথম একটু ইস্যু আসবে, পরবর্তী সময়ের মধ্যে সমস্ত কিছু মেনে নিতে দেখা যাবে, আর কোনো ইস্যু আসবে না, ঠিক আছে। প্রথম প্রথম ইস্যু আসবে বলতে গেলে কি, একটু কথাকাটি ঝগড়া অশান্তি এগুলো হলে হতে পারে, কিন্তু অল্প সংখ্যক, এটা না যে অধিক বেশি পরিমাণে। বিবাহের পরবর্তী জীবন সম্পর্কে কিন্তু আলোচনা করা হলো। এইবার আর আদার যদি আলোচনা করি, এই হাতের মধ্যে ফাড়ার যোগ কেমন রয়েছে, শুক্র যোগ কেমন রয়েছে। ফাড়ার যোগ যদি বলি, ফাড়ার যোগ তো এই যে উঠেছে, এই যে উঠেছে, তো বেশ ভালোই রয়েছে, তো ধরতে পারেন এই যে ফাড়ার যোগ। এখন যদি দেখা যায় যে 28-এ উঠেছে, 29-এ উঠেছে, এবং সবথেকে বড় যা দেখতে পাচ্ছি, সবথেকে বড় যা বাধাপ্রাপ্ত অবস্থায় রয়েছে এটা 34-এর মধ্যে মধ্যে, 33.5 থেকে 34-এর মধ্যে মধ্যে বাধাপ্রাপ্ত করে ফেলেছে। তো এই বয়সের মধ্যে সবথেকে 34.5-এর মধ্যে যে ডেঞ্জার জোন, সেই সময়টা একটু ভাবনা বা ভাববার বিষয় রয়েছে। সেটা হতে পারে ওয়াইফের ধরুন যে কোনো দিক থেকে হলে হতে পারে, ঠিক আছে। একটু শান্ত থাকার ব্যবস্থা করবেন, নিজেকে ম্যানেজ করে নেবার ব্যবস্থা করবেন, নয়তো কিন্তু ক্ষতির সম্মুখীন বিশেষ করে পেতে দেখা যাবে 32.5 থেকে 33-এর মধ্যে মধ্যে, ঠিক আছে। তো অবশ্যই বলবো শারীরিক দিক থেকে দেখা উচিত বা শরীরের দিক থেকে দেখা উচিত 56 বছরের পরপর থেকে। বিবাহের পর যদি বলি যে আবার কেউ আসবে কিনা, সেরকম আমি দেখতে পেলাম না। এই হাতের মধ্যে এলেও সেটা সাময়িক সময়ের জন্য, পরবর্তী সময়ের মধ্যে তেমন কোনো সমস্যা ক্রিয়েট করতে দেখা যাবে না। যদি বলা যায় বিজনেসে বেটার না জবে বেটার, আপনার বর্তমান হাতের কন্ডিশন অনুসারে আপনার ব্যবসাটা বেটার, কিন্তু রবিকে স্ট্রং করলে শুধু জবটা বেটার। তাছাড়া তার আগে তো বলাটাই চলে না যে জব করাটা আপনার পক্ষে সুবিধাজনক বা ভালো হতে পারে। আর কি কি রয়েছে? আর রয়েছে এখানে যেহেতু মানা হয়ে থাকে যে বিষয়টি বললাম, রবির তো প্রতিকার জানিয়ে দিলাম কী করলে আরও বেটার হয়। এইবার জানো যে আপনার হচ্ছে শনির প্রতিকার। শনি কেন দরকার? কারণ অর্থের দিক থেকে টান পাড়াপাড়ি বা অর্থের দিক থেকে বেশ যে কোনো বিষয় দেখতে থাকে কিন্তু সেই শনি ক্ষেত্র। এই শনি ক্ষেত্রের মধ্যে যদি দেখা যায় শনি রেখা থাকে তো অবশ্যই কোনো ধরনের চিন্তা নেই। তো আর যদি না থাকে, এ রেখা থাকে বিশেষ করে ঠিক এ হাতের মতো, তো অবশ্যই চিন্তা করার ব্যাপার রয়েছে। তাহলে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? তো সেক্ষেত্রে অ্যাট ফার্স্ট বলবো আপনি হচ্ছে শনি, সেই জন্য বাড়িতে কালো কুকুর বা শনিবার দিন করে দান ধ্যানের রত সত্যিকারের গরিব দুঃখীদেরকে দান ধ্যান করাটা অনেকটাই শুভ। অথবা এই নখের মধ্যে আপনি লোহার সঙ্গে অথবা সোনার সঙ্গে নীলা পাথর পরিধান করলেও করতে পারেন, অনেকটা কিন্তু শুভ বা ভালো রেজাল্ট অবশ্যই দিতে দেখা যাবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।